গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হলো বুধবার আর 23শে ডিসেম্বর। তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। এখন বাজে 6:30। এবার এখানে দেখো ঘুম থেকে উঠে বাইরে এদিক ওদিক ঘুরে এবার ঘরে ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, বিছানাপত্র তুলে নিয়েছি। এবার বাইরেটা ঝাড় দিয়ে নেবো বলতে পারো, কারণ রোজ সকালের মতন বাইরেটা ঝাড় দিয়ে তারপরে বলতে পারো এবার মেয়েকে খাওয়ানো পড়ানো এই সমস্ত কাজকর্ম তো আছেই। এবার বাইরেটা যেহেতু সকাল টাইমটা একটু নোংরা বেশি হয়, সেই কারণে ও ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। করে নিয়ে আর এই সামনেটা বলতে পারো আমাদের দোকান আছে, সেই কারণে একটু কাগজপত্র উড়ে আসে, তারপরে কয়েকটা গাছপালাও আছে, পাতাগুলোও উড়ে এসে পড়ে। সেই কারণে যতটা পারি সামনেটা পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছ, এই ঘাসগুলো কোনোভাবেই মানে ছিঁড়ে ফেলি কিন্তু আবার বেরিয়ে যায়, সেই কারণে আর ছিঁড়িনি, ওইভাবেই আছে। আর এখানে দেখো ঝাঁট ফাঁট দিয়ে নিয়েছি, এবার টুকটুক করে ঘরের ভেতরে সমস্ত কাজকর্মগুলো করা যাবে। এই যে তারপরে এখানে স্নান টান করে নিয়েছি। স্নান টান করে ভাবলাম আগে ঠাকুরকে পুজো দিয়ে দিই। আর এখন মোটামুটি ধুতরা ফুলটাও মোটামুটি পাওয়া যাচ্ছে, সেই কারণে রোজ বলতে পারো দিতে পারি। এই হলো আমাদের মা লক্ষ্মী। আমাদের লক্ষ্মী পুজো বৃহস্পতিবার না, প্রত্যেক দিনই পুজো হয়। এবার যেহেতু অঘ্রাণ পৌষ মাসটাতে একটা মানে বাড়ির কাজকর্ম একটু অন্যরকম ভাবেই পুজোটা করা হয়। তারপরে এখানে দেখো সমস্ত সবজিপত্রও কেটে নিয়েছি। এই যে আজকে করব, এই যে বিনস আছে একটুখানি, আগের দিন করেছিলাম, তারপরে যেটুকু ছিল ভাবলাম আজকেও করে নিই, নাহলে শুকনো হয়ে যাবে। আর এই যে মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, মাছটা আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করব আর বিনসের পোস্ত করব। আর এখানে দেখো মেয়ে পড়ে নিয়েছে, পড়ার পরে ওকে খেতেও দিয়ে দিয়েছি। ওই একটু চানাচুর মুড়ি আর একটু শশা কেটে দিয়েছি, কারণ ও শশা খেতে ভীষণই পছন্দ করে। আর এই যে দেখো ও খেয়ে নেবে, তারপরে আমিও খেয়ে নেব। খাওয়ার পরে তারপরে বলতে পারো রান্না বান্না বসিয়ে দেবো। অনেক বেজে গেছে, প্রায় 10টার মতো বাজতে চলেছে। এবার আমি খেয়ে নিচ্ছি এখানে দই, মানে টক দই আর চিনি দিয়ে একটু মুড়ি খেয়ে নিয়েছি। আর এখানে রান্না বান্নাও আমার কমপ্লিট। এই যে রুই মাছের ঝোল আর এই যে বিনস আলুর পোস্ত, এটাই হবে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর সেরকম কিছু করিনি বলতে পারো। আর আমাদের সিম্পল খাওয়া দাওয়াই একটু বেশি পছন্দ করে সবাই। তারপরে এই যে মেয়ে রোজকার এই তো রোজই আসে, যাই হোক ও খেতে দিচ্ছে।
খেতে দেওয়া বলতে ওদেরকে এই বিস্কুটটাই দেওয়া হয় এখন, ওরা তো মুড়ি খায় না। যাই হোক ওটাই দিয়ে দেবো, আর মুড়ি দিলে খাবে না, ফেলে রেখে চলে যায়, সেই কারণে মুড়িটা দেওয়া বন্ধ করে দিয়েছি। আর ওদেরকে আমি আগে টুকটাক মানে ভাত সেদ্ধ করে দিতাম, মানে ভাতটাকে চালকে সেদ্ধ করে এবার তার মধ্যে একটু মাংস দিয়ে এইভাবেই টুকটাক করে দিতাম। এখন আর সময় সুযোগ পারি না বলতে পারো, আর শীতকাল যেহেতু বেলার অনেকটাই ছোট হয়ে গেছে, সেই কারণে আমি আর পেরে উঠি না, এই যতটুকু পারি এইভাবেই। যাই হোক ভিডিওটা এই পর্যন্ত, ফিরবো নতুন এক ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।